একটা চাকরি, ঢাকা ইউনিভার্সিটির চাকরির জন্য মানুষ ঘুরে, আপনি আসল রেখে সুদের পিছনে ঘুরতেছেন, আপনি এখানে বিজনেস দিচ্ছেন।
আমি আর করবো না।
না, আপনি করা করে কিছু, এটা বিধি মোতাবেক হবে। আর আরেকজন যিনি, হ্যাঁ আপনি আপনি ছিলেন আপনার মতন করে চা খেতে গিয়েছেন। আপনি কেন? আমি আমি তো এখন
আপনি কিসের আপনি কিসের জয়েন্ট সেক্রেটারি একটু পরিচয়টা।
তো কিসের বিরুদ্ধে এই লড়াই? দেখুন, লড়াইটা হচ্ছে মাদকের বিরুদ্ধে, ক্যাম্পাসের ভেতরে গজিয়ে ওঠা যত অবৈধ দোকানপাট আছে সেগুলোর বিরুদ্ধে, আর অবৈধ দখলদারিত্বের বিরুদ্ধে। ছাত্রছাত্রীরা আসলে চাইছে তাদের প্রিয় ক্যাম্পাসটা যেন এইসব অনিয়ম থেকে পুরোপুরি মুক্ত হয়। এরপর তৃতীয় অধ্যায়, ছাত্রদের উদ্যোগ। এই লড়াইয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক কোনটা জানেন? এর নেতৃত্ব। ছাত্রছাত্রীরা কিন্তু প্রশাসনের দিকে তাকিয়ে বসেনি, না, তারা নিজেরাই পরিবর্তনের হাল ধরেছে, নিজেরাই উদ্যোগ নিয়েছে ক্যাম্পাসটাকে বদলে ফেলার। আর এই উদ্যোগটা আসছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসুর নেতৃত্বে। একের পর এক অভিযান চালিয়ে যাচ্ছে তারা। শিক্ষার্থীরাই নিজেরাই মাঠে নেমে পড়েছে। তাদের একটাই লক্ষ্য, ক্যাম্পাসকে মাদকমুক্ত করা আর অবৈধ দখলদারদের সরানো। কিন্তু পথটা একদমই সহজ না। ডাকসুর নেতারা বলছেন তাদের কোনো বাজেট নেই, সব বরাদ্দ বন্ধ। আর ছাত্রদের এই উদ্যোগে পদে পদে বাধা দেওয়া হচ্ছে। মানে প্রাতিষ্ঠানিক সাপোর্ট তো নেই, বরং উল্টোটা হচ্ছে। ঠিক যখন এই প্রাতিষ্ঠানিক অসহযোগিতা আন্দোলনটা প্রায় থামিয়ে দিচ্ছিল, তখনই তখনই একজন আশার আলো হয়ে এলেন। চতুর্থ অধ্যায়, আশার নাম মোনামী ম্যাডাম। যখন প্রাতিষ্ঠানিক বাধার মুখে ছাত্ররা প্রায় দিশেহারা, ঠিক তখনই তাদের পাশে এসে দাঁড়ালেন একজন। হ্যাঁ, সেই আশার নামই মোনামী ম্যাডাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ভীষণ জনপ্রিয় শিক্ষক, যিনি সবসময় ছাত্রদের ন্যায্য দাবির পক্ষে একদম নির্ভয় কথা বলেন। একবার ভাবুন, যখন প্রাতিষ্ঠানিক সাপোর্ট বলতে গেলে শূন্য, তখন মোনামি ম্যাডামের এই কথাগুলো ছাত্রদের জন্য কি বিশাল একটা অনুপ্রেরণা। তিনি মনে করিয়ে দিলেন, এই বিশ্ববিদ্যালয় ছাত্রদেরই, তাদের রক্ত, পরিশ্রম আর স্বপ্ন দিয়ে এটা গড়া হয়েছে। এর চেয়ে শক্তিশালী বার্তা আর কি হতে পারে বলুন? তিনি তো শুধু ক্লাসরুমে চার দেয়ালের মধ্যে থাকা একজন শিক্ষক নন, তাই না? তিনি হয়ে উঠেছেন একটা ইন্সপিরেশন, একটা অনুপ্রেরণা। তিনি ছাত্রদের শেখাচ্ছেন কিভাবে নিজেদের অধিকারের জন্য লড়তে হয়। ওনার মতে আসল শিক্ষাটা কি? এটা কি শুধু বইয়ের পাতায় আছে? না, সত্যিকারের শিক্ষা হল ন্যায়ের পক্ষে দাঁড়ানো। আর এই দর্শনটাই তিনি তার ছাত্রদের মধ্যে ছড়িয়ে দিচ্ছেন। ফলে যেটা হচ্ছে, আজ যখন বিশ্ববিদ্যালয়ে একটা পরিবর্তনের হাওয়া বইছে, ছাত্ররা যখন নিজেরাই দুর্নীতির বিরুদ্ধে দাঁড়াচ্ছে, তখন মোনামী ম্যাডাম হয়ে উঠেছেন সেই আন্দোলনের একটা নীরব শক্তি, কিন্তু সম্ভবত সবচেয়ে বড় শক্তি।
এবার আমরা চলে এসেছি পঞ্চম অধ্যায়, পরিবর্তন মানেই আশা। দেখুন, এই শিক্ষক আর ছাত্রদের একজোট হয়ে লড়াইটা কিন্তু শুধু কিছু অনিয়ম দূর করার জন্য না, এর চেয়েও বড় কিছু। এটা আসলে একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছে, কারণ এই লড়াইটা ভালোবাসার, আর এই পরিবর্তনটা একটা নতুন আশা।
তো মোনামী ম্যাডাম আর ছাত্রদের লক্ষ্যটা কি? লক্ষ্য একটাই, ঢাকা বিশ্ববিদ্যালয়কে ন্যায়, শৃঙ্খলা আর মর্যাদার একটা জায়গায় নিয়ে যাওয়া। তারা এমন একটা ক্যাম্পাস চায় যেখানে সবাই মাথা উঁচু করে চলতে পারবে।
আর এই পুরো যাত্রার যে মূল মন্ত্র, সেটাও কিন্তু তিনিই শিখিয়েছেন। তিনি দেখিয়েছেন যে অধিকারের জন্য লড়াই করা মানেই আসলে ভালোবাসা, আর যে কোনো ভালো পরিবর্তন মানেই হল আশা। ভাবা যায়, এর থেকে শক্তিশালী বার্তা আর কি হতে পারে? তো এই পুরো গল্পটা আমাদের একটা বেশ গভীর প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। কিভাবে কিভাবে মাত্র একজন শিক্ষক একটা পুরো প্রজন্মের জন্য পরিবর্তনের অনুঘটক হয়ে উঠতে পারেন? হয়তো এই প্রশ্নের উত্তরটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই আন্দোলনের মধ্যেই কোথাও লুকিয়ে আছে।